বাংলালিংক আর রবি দিচ্ছে 50 জিবি ইন্টারনেট ফ্রি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বাংলালিংক আর রবি কিন্তু 50 জিবি করে ইন্টারনেট আপনাদেরকে ফ্রি দিচ্ছে। এখন আপনারা বলবেন, ভাই ভাওতাবাজি করতেছেন। না, ভাওতাবাজি করতেছি না। আপনি কিন্তু বাংলালিংক থেকে 50 জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন এবং রবি থেকে কিন্তু 50 জিবি ইন্টারনেট আপনারা ফ্রি নিতে পারবেন। এখন কীভাবে নিবেন এটা হলো প্রশ্ন। আমার এই সিমটাতে এখনও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 8 জিবির মতো বা 8 জিবি প্লাস কিন্তু এমবি আছে। আমি আরও নিয়েছিলাম, এগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এর জন্য আমি আবার যদি শেষ হয় তখন আবার নিব। এখন মূল টপিকে আসি, আপনারা কিভাবে নেবেন। হ্যাঁ, আপনারা নিতে পারবেন, কিন্তু এর জন্য আপনাদের একটা কাজ করতে হবে। এখানে দেখবেন যে আপনাদের রেফার অ্যান্ড ফ্রেন্ড, এই রেফার অ্যান্ড ফ্রেন্ড থেকে কিন্তু আপনারা আপনাদের লিঙ্কটা শেয়ার করে আপনাদের বন্ধুদের যদি আপনি সেন্ড করেন, তখন আপনার বন্ধু যদি ওইখান থেকে এই অ্যাপটা নামায়, তখন কিন্তু আপনার যে রেফারেল কোড আছে এটা যদি সে বসায় ওইখানে, তাহলে কিন্তু আপনি 1 জিবি ফ্রি পেয়ে যাবেন। এইভাবে আপনি যতজন ফ্রেন্ডকে আপনি রেফারেল কোডটা শেয়ার করবেন, সে যদি ওইখান থেকে ডাউনলোড করে এবং আপনার যে রেফারেল কোড আছে ওইটা যদি ইউজ করে, তাহলে কিন্তু প্রত্যেকটা ডাউনলোড থেকে এবং লগ ইন থেকে কিন্তু আপনি 1 জিবি করে পেয়ে যাবেন। এভাবে আপনি প্রতি মাসে কিন্তু 50 জিবি পর্যন্ত ইন্টারনেট নিয়ে নিতে পারেন। এখন আপনাদের দেখায় আপনারা কিভাবে এবং কোথায় থেকে রেফারেল কোডটা শেয়ার করবেন এবং বন্ধুকে সেন্ড করবেন। আমি আমার বাংলালিংক অ্যাপের মধ্যে চলে আসছি। এখান থেকে আপনারা উপরে কর্নারে আপনারা দেখতে পারবেন যে 3 ডট নামে একটা অপশন আছে। আপনারা কিন্তু নর্মাল ওই 3 ডট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আমি আমার উপরে যে 3 ডট অপশন এখানে ক্লিক করে দিলাম। একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন যে রেফার করুন। রেফার করুন অপশনে ক্লিক করলেও ওখানে আপনি দেখতে পারবেন যে 50 জিবি পর্যন্ত বোনাস। এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে বন্ধুকে মাই বাংলালিংক অ্যাপ রেফার করুন। এখানে নিচে একটি স্ক্রল করলে দেখতে পারবেন আপনার যে রেফারেল কোড এটা শো করতেছে। আপনার বন্ধু যদি এই কোডটি সে ব্যবহার করে, আপনি কিন্তু 1 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। এভাবে আপনি যতজন ফ্রেন্ডকে শেয়ার করবেন এবং আপনার রেফারেল কোড যতজন ইউজ করবে, প্রত্যেকের ডাউনলোড থেকে এবং লগ ইন থেকে কিন্তু আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। এইভাবে আপনি 50 জিবি পর্যন্ত বোনাস নিয়ে নিতে পারেন। এখন আপনি যদি বলেন রেফার কিভাবে করব, এর জন্য ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল দেওয়া আছে। আপনি নর্মালি সার্চ করে দিবেন যে বাংলালিংক অ্যাপের রেফার কিভাবে করতে হয়, এটা কিন্তু লিখে সার্চ করে দিলে অসংখ্য ভিডিও এসে পড়বে। ওইখান থেকে যে কোনো একটা ভিডিও দেখে আপনি কিন্তু এইভাবে রেফার করে প্রতি রেফার থেকে 1 জিবি করে বাংলা লিঙ্কের ইন্টারনেট ফ্রি নিতে পারেন। আমি সবসময় আমার চ্যানেলে আপনাদের জন্য এমন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিও যদি আপনার ভালো লাগে এবং আপনার যদি একটু উপকার হয়, তাহলে কিন্তু আপনি আমাদের চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি যদি ভিডিও আপলোড দিই তাহলে সাথে সাথে কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু আপনাদের দরকারি ভিডিওটা দেখে নিতে পারেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।